সকালের বৃষ্টি আর সকালের ইস্টি এটা নাকি থাকে না, এটা কিন্তু আমার মুখের কথা না, এটা হচ্ছে আমার দাদি নানিদের মুখের কথা। আসসালামু আলাইকুম। এই তো আজকে এই ভিডিওটি শুরু করলাম অনেক ভোর থেকে। ভোর বলতে এখন হচ্ছে 5:30 বা 6টার মতো বাজে, হয়তো বা 6টা বাজে আর কি। দেখেন এখন বৃষ্টি হবে, এটা হচ্ছে বৃষ্টি আসার আগ মুহূর্ত, অনেক বাতাস, একদম আকাশ মেঘাচ্ছন্ন ভরা। আর হঠাৎ করে আর কি আমার বারান্দার দরজাটা খোলা ছিল, বাতাসে এমন শব্দ হলো, হঠাৎ করে চেতন পেলাম। এর মধ্যে আমি না উঠে আমার হাজব্যান্ডকে আর কি উঠিয়ে দিয়েছি। এই তো দেখেন এর মধ্যে কিন্তু বৃষ্টি নেমে পড়েছে। আর আমার হাজব্যান্ডের তো বরাবরই বৃষ্টি অনেক অনেক পছন্দ, আমার চেয়ে বেশি পছন্দ। আর সে কিন্তু আমি আগে তাকে মানে উঠিয়ে দিয়েছি যে বারান্দায় কিছু কাপড় ছিল, কাপড়গুলো আনার জন্য আর বারান্দার দরজাটা লাগানোর জন্য। কিন্তু সে কিন্তু এতে দেখেন video করেছে, কারণ যেহেতু বৃষ্টি আসতেছে, বৃষ্টি কিন্তু তার অনেক পছন্দ, যে কারণে সে দাঁড়িয়ে থেকে video করেছে আর বৃষ্টি উপভোগ করেছে। আর যাই হোক, যেহেতু একটু video করেছে তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এই তো দেখেন সকালে কি পরিমাণ বাতাস, বৃষ্টি, ঝড় ছিল, আর এখন হচ্ছে দুপুর, আর এখন কি পরিমাণ রোদ। এই রোদ দেখে কি বোঝা যাচ্ছে যে সকালে এত রোদ, মানে এত বৃষ্টি ছিল, কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই জন্যই বললাম সকালের বৃষ্টি সকালের ইষ্টি থাকে না, এটা আর কি আমার দাদি নানির মুখে শুনেছি। তারা বলতো সকালে যদি কখনো বৃষ্টি আসতো তখন বলতো এই বৃষ্টি থাকবে না, এই বৃষ্টি চলে যাবে, আবার রোদ উঠবে, মানে এই জন্য। আর সকালে যদি কোনো মেহমান আসে, ইষ্টি বলতে আমাদের আঞ্চলিক ভাষা বলা হয় মেহমান, সকালে যদি কোনো মেহমান আসে তাহলে তো সকালে আসলে কিছুক্ষণ সময় থেকে চলে যায় বা সারাদিন থেকে চলে যায়, সে কিন্তু মানে রাত্রে থাকে না, এটাই বোঝানো হয়েছে। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি এর মধ্যে ইফতারের আয়োজন করতে চলে এসেছি। খিচুড়ি বসিয়ে দিয়ে এই তো আমি আর কি ফলগুলো রেডি করে নিয়েছি। আমার ইফতারে আর কি যারা যারা রেগুলার video দেখেন জানেন আমার ইফতারে বেশি কিন্তু ফল থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে ভাজা পোড়া থাকে, কারণ আমার ছেলের আর কি ফল একদম পছন্দ না, সাথে কিন্তু আমারও পছন্দ না। এই জন্য কিন্তু আমার হাজব্যান্ড আমাদেরকে অনেক বকাঝকা করে, বলে ভালো জিনিস তোমরা খাবে কেন, তোমরা তো যে সমস্ত জিনিস খেলে অসুস্থ হবে সেই সমস্ত জিনিসই খাবে, আমাদের তো ভাজা পোড়াই পছন্দ। আর এই তো বুন্দি আর ভাজা পোড়া হচ্ছে বাইরে থেকে কিনে আনা হলো, আজকে আর তৈরি করিনি, আর শরীরটা বেশি ভালো ছিল না এই জন্য আর কি ওই দিন করা হয়নি। আর এই তো আস্তে আস্তে সব কিছু আর কি গুছিয়ে নিলাম। আর যারা যারা আগের video দেখেছেন জানেন যে আমার বাসায় আগের দিন ইফতারের আয়োজন ছিল, যে কারণে আর কি টেবিলটা উঠিয়ে রেখেছিলাম, ডাইনিং টেবিলটা, আর নিচে আর কি সবাই ইফতার করেছিলাম, টেবিলটা আর সেট করা হয়নি। ভাবলাম আজকে নিচে বসেই খাই, তারপরে না হয় টেবিলটা সেট করব। জানি না কে কে এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওর কোন অংশে কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর আগের দিন যে হালিম রান্না করেছিলাম তা থেকে কিছুটা হালিম রয়ে গেছিলো, সেগুলো গরম করে এই তো একটু সালাদ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এখনও কিন্তু হুসাইনের বাবা আসেনি, আমি আর হুসাইন সব কিছু রেডি করে নিচ্ছি। আর সব কিছু রেডি করার পরে আর কি হুসাইনের বাবা আসবে, একটু দেরিতেই আসে। আর আজকে video এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।